আজকের এই ভিডিওর টপিক হয়েছে ভিটামিন ডি আর ক্যালসিয়ামের মাঝের সম্পর্ক কি। তুমি হয়তো লক্ষ্য করেছো যে টাইমে ডক্টরে ক্যালসিয়াম ট্যাবলেট বা ক্যালসিয়াম সিরাপ দেয়, তার সাথে ভিটামিন ডি 3ও দেয়। এর কারণটা কি? কি কারণে ক্যালসিয়াম দিলেই তার সাথে ভিটামিন ডি 3ও দেয়? তো আজকের এই ভিডিওত এই বিষয়ে ডিসকাস করব। ক্যালসিয়াম হয়েছে বোনের জন্যে আর দাঁতের জন্যে একটা গুরুত্বপূর্ণ উপাদান। এই ক্যালসিয়ামে বোনকে মজবুত করে, দাঁতকে মজবুত করে, আর ভিটামিন D3 এ এই ক্যালসিয়াম শোষণ হওয়ার সাহায্য করে। মানে তুমি খাওয়া বস্তু খাওয়ার পরে দুধ খাইছো বা ক্যালসিয়াম ট্যাবলেট খাইছো, খাওয়ার পরে ক্যালসিয়াম তোমার বডির ভিতরে চলে গেছে, বাট এই ক্যালসিয়াম শোষণ করতে হবে, তাহলে এই ক্যালসিয়ামে বোন ও দাঁতকে মজবুত করবে। তো খাবার থেকে বা ক্যালসিয়ামের ট্যাবলেটে থেকে ক্যালসিয়ামকে শোষণ করার কাজটা ভিটামিন D3 এ করে। তো তার জন্যে ডক্টরে যে টাইমে ক্যালসিয়াম সাজেস্ট করে, তার সাথে সাথে ভিটামিন ডি 3ও সাজেস্ট করে। কারণ ক্যালসিয়াম যদি ভিতরে যায় আর ভিটামিন D3 যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে, তাহলে এই ক্যালসিয়াম মল আকারে, টয়লেট আকারে বাহিরে যাব, বডির কোনো কামে আসবে না। তো তাই ডক্টরে ভিটামিন D3 দেয়, যাতে এই ভিটামিন D3 এ খাওয়া বস্তু থেকে, ক্যালসিয়ামের ট্যাবলেট থেকে ক্যালসিয়াম শোষণ করে বডিতে রাখতে পারে। তো এটাই হয়েছে ক্যালসিয়াম আর ভিটামিন D3 একসাথে দেওয়ার কারণ, ক্যালসিয়াম আর ভিটামিন ডি 3-র মাঝের সম্পর্ক। তো আজকের ভিডিও এই জায়গাতেই শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।